সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো শীত কিন্তু চলে আসছে, শীত পড়ে গেছে। এখন কত ঘন কুয়াশা। এটা হচ্ছে ফাঁকা আর কি চর এলাকা। এখানে পানি সব বর্ষার সময় পানি থাকে, দেখেন পানি কিন্তু এখনো আছে। আপনাদের যদি পিছনে ক্যামেরাতে দেখাই, খুব সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে আর কি। ঠান্ডা সকাল সকাল, দেখেন কত সুন্দর কুয়াশা, হচ্ছে পানি, বর্ষার পানি। কত সুন্দর পরিবেশটা।